এটা জামাত ইসলামী দিয়েছে। এবং সেই জন্য আমি হিন্দু ভাইদেরকে বলি, আমি বৌদ্ধ ভাইদেরকে বলি, অমুসলিম ভাইদেরকে বলি, আপনাদের জীবন, ইজ্জত, আব্রু, আপনাদের সম্পদ, সহায় সবকিছুই একমাত্র জামাত ইসলামী যে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, একটি সাম্যবাদী রাষ্ট্র যে প্রতিষ্ঠিত করতে চায়, একটি সুন্দর মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, একটি দয়া এবং দরদের রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, সেখানে আপনার সবচেয়ে বেশি নিরাপদ। এবং ইনশাআল্লাহ আপনাদের ইজ্জত আবরু আমাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা রক্ষা করব। সেই প্রশিক্ষণ, সেই ওয়াদা, সেই প্রত্যয় আমরা নিয়েছি। এই জন্য প্রিয় ভাই আমার, আমি বলতে চাই, গত পরশু দিনের রিপোর্ট একটা বেরিয়েছে এবং একজন হিন্দু লিডারই বলেছেন, তিনি পরিসংখ্যান দেখিয়েছেন আটাত্তর পার্সেন্ট হিন্দুদের যে জায়গা, জমি ইত্যাদি দখল করেছে হিন্দুদের বন্ধু সেজে এবং সেই সংখ্যালঘু কার্ড ইস্যু করে যারা আপনাদেরকে ধোঁকায় ফেলেছে সেই আওয়ামী লীগ। এবং আরো কারা কারা কত পার্সেন্ট জায়গা দখল করেছে সেই রিপোর্টে সেটাও আছে। কিন্তু জামাত ইসলামীর নামে একটা এই ধরনের ঘটনার কোন প্রুফ বাংলাদেশের কোথাও কেউ দিতে পারবে না। এই জন্য প্রিয় ভাইরা আমার, আমি সেই সকল ভাইদেরকে জানাতে চাই, আপনারা অত্যন্ত সম্মানের সাথে থাকবেন, ইজ্জতের সামনের সাথে থাকবেন এবং ইনশাআল্লাহ জামাত ইসলামী যদি ক্ষমতায় যায় তখন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই সম্মানের সাথে থাকবেন। আমরা আমাদের অধিকারগুলো, আমাদের দায়িত্বগুলো আমরা ভাগ করে নিব। আপনাদের অধিকারকে কেউ বঞ্চিত করতে, অধিকার থেকে কেউ বঞ্চিত করতে পারবে না। আমি মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের ইজ্জত আবরু নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, এদেশে ধর্ষণ বন্ধ হচ্ছে না। আমার সেই মায়েরা, পিতামাতারা সন্তানদেরকে স্কুল দিয়ে, কলেজে দিয়ে, বিশ্ববিদ্যালয়ে দিয়ে আজকে আতঙ্কের মধ্যে থাকে। ইনশাআল্লাহ জামাত যদি আপনাদের ম্যান্ডেট নিয়ে যায়, মা বোনেদেরকে মায়ের মর্যাদা দেয়া হবে। বোনেরা ইনশাআল্লাহ দক্ষ, যোগ্য, তাদের কেরিয়ারকে ইনশাআল্লাহ গঠন করার সমস্ত ব্যবস্থা হবে এবং তারাও তাদের যোগ্যতা অনুযায়ী রাষ্ট্রের প্রত্যেকটা কাজে তারা অংশগ্রহণ করতে পারবেন। ছাত্র।